হ্যালো, সবাই কেমন আছেন? আজ আমরা শিখব কিভাবে এরে দিয়ে শেষ হওয়া ক্রিয়াগুলোর সঠিক নিয়ম জেনে সহজেই ইতালিয়ান বাক্য তৈরি করা যায়।
ইতালীয়ান ভাষার অনেক ক্রিয়া আছে যেগুলো শেষ হয় এরে দিয়ে। এই ধরনের ক্রিয়াগুলো প্রোনাউনের উপর ভিত্তি করে রূপ বদলায়। আজ আমরা ভেদেরে ক্রিয়াটা দিয়ে শিখব কিভাবে এই ধরনের ক্রিয়াগুলো ছয়টি প্রোনাউনের সঙ্গে রূপ বদলায়। ভেদেরে অর্থ দেখা। ইউ ভেদো, আমি দেখি। তু ভেদি, তুমি দেখো। লুই লেই ভেদে, সে দেখে। নই ভেদিয়ামো, আমরা দেখি। ভই ভেদেতে, তোমরা দেখো। লোরো ভেদেন্ন, তারা দেখে। সেদেরে অর্থ বসা। ইউ সেদো, আমি বসি। তু সেদি, তুমি বসো। লেই লুই সেদে, সে বসে। নই সেদিয়ামো, আমরা বসি। বই সেদেতে, তোমরা বসো। লোরো সেদেন্ন, তারা বসে। আমরা এখন পর্যন্ত দুটি এরে দিয়ে শেষ হওয়া ক্রিয়ার রূপ পরিবর্তন দেখলাম। এখান থেকে এটা পরিষ্কার যে যখন প্রোনাউন you হয় তখন এরে উঠে গিয়ে অ বসে, যখন প্রোনাউন তু হয় তখন এরে উঠে গিয়ে ই বসে, যখন প্রোনাউন লুই লেই হয় তখন এরে উঠে গিয়ে এ বসে, যখন প্রোনাউন নই হয় তখন এরে উঠে গিয়ে ইয়ামো বসে, যখন প্রোনাউন ভই হয় তখন এরে উঠে গিয়ে এতে বসে, যখন প্রোনাউন লোরো হয় তখন এরে উঠে গিয়ে অন বসে। এখানে আরও একটি এরে দিয়ে শেষ হওয়া ক্রিয়া প্রেন্দেরে দেওয়া আছে। এর রূপ পরিবর্তনগুলো এবার আপনারা নিজেরা প্র্যাকটিস করে দেখুন। যদি আরও ক্রিয়ার প্র্যাকটিস করতে চান তাহলে কমেন্টে লিখে জানান, আমি আপনাদের জন্য পিডিএফ ফাইল দিয়ে ভিডিওতে আমরা শিখব ইতালীয়ান ভাষার ইরে দিয়ে শেষ হওয়া ক্রিয়া দিয়ে বাক্য তৈরি করার কৌশল।
পরবর্তী
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।